আপনারা সবই অবগত, কারণ আপনাদেরকে আমরা দাওয়াত কার্ডের মাধ্যমে আজকে একটা প্রোগ্রামের কথা আপনাদেরকে বলছি।
শহীদ ভাই, সাইলেন্ট।
আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য এসেছেন, এটার জন্যে ওসাকা কোম্পানি প্লাস যশোর ডিস্ট্রিবিউটার পলক ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আগামী দিনও নিশ্চয়ই আপনাদের জন্যে আমার কোম্পানির প্রতিনিধি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আছেন, আমরা বারবার আপনাদেরকে ভালোবাসা দিতে পারি সেই চেষ্টা করব। সঙ্গে পাশাপাশি আপনারা আমাদেরকে ব্যবসায়ী উদ্বুদ্ধ করবেন, আমাদেরকে বর্তমান যুগোপযোগী কোনো প্রোডাক্ট যদি লাগে ডিম্যান্ড লাইটের ক্ষেত্রে, কারণ আমরা লাইট নিয়ে কাজ করি, লাইটের ক্ষেত্রে কোনো কিছু লাগলে এগুলো আজকে বলতে পারবেন, ওনারা সরাসরি আপনাদের বক্তব্য শুনবে। কারণ এখন যুগ পাল্টাইছে, এক একদিন এক এক রকম জিনিসের আবির্ভাব ঘটতেছে, বিভিন্ন কোম্পানি সাপোর্ট যখন নেয় তখন আরেকটা কোম্পানি সেটা আনতে বাধ্য হয় আর কি। এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আমি আজকে আমাদের কার্যক্রম আমি ফুলের শুভেচ্ছা দিয়ে আমি হোস্টের কাছে অভিনন্দন করি আপনারা এক করতালের মাধ্যমে। আমি নাজমুলকে ব্যক্তিগতভাবে আমি একটা ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করার জন্য আমি এখন আমাদের একটা ছোট্ট মানে জাস্ট শুরু করব, অল ওভার না, আমরা দু একজনের একটা সিগনেচার নিব, আমরা আপাতত আপনাদেরকে নাস্তা দিব। আমি আমাদের কোম্পানির আরএসএম তৈল সাহেবকে সার্বিক পরিচালনা, মানে এখন থেকে শুরু করে মিটিং শেষ পর্যন্ত সার্বিক পরিচালনার দায়িত্ব তৈল সাহেবকে দেওয়া হলো। তৈল সাহেব কার্যক্রম শুরু করবেন ইনশাল্লাহ, আপনারা তাদের সহযোগিতা করবেন। আর সুবিধা অসুবিধার জন্য সারাক্ষণ আমরা।